নমস্কার, welcome back to my channel, it's Tanusree. আজকে যে ফুলটি আপনাদের দেখাবো নতুন, এটা অপরাজিতা। আর এটা আগেও ফুটেছিল, তখন আমি বাসায় ছিলাম না, যার কারণে আপনাদের সাথে আমি ভিডিও শেয়ার করতে পারিনি। আর দেখুন, এই ফুলটা কিন্তু দেখতে মারাত্মক সুন্দর। আমি ফুলগুলোকে তুলে নেব, বেশি সময় দিতে পারবো না। তো চলুন এক এক করে আমি ফুলগুলো তুলে নিই। বাবা, অনেক শক্ত। এই যে দেখুন, খুব সুন্দর লাগছে কিন্তু। আর ফুল কম আজকে। এখানে সাদা জবা আছে একটা, আর এই যে নিচে আর একটা, দুইটা সাদা জবা ফুটেছে। এখানে একটা মিষ্টি সুন্দর কালারের জবা, এটা কালার যে কি সেটাই আমি জানি না, মানে কালারটা <laughs> বলতে পারবো না যে এই কালার। আর এখানে একটা পুডেল জবা, এটা মনে হয় কলি ছিলে ছিঁড়ে পড়ে গেছে, যার কারণে গাছেই বেঁধে রয়েছে। এখানে আছে কিছু, এই ফুলগুলো ফুটলো না, আপনাদের সাথে এই ফুলগুলো দেখাতে পারলাম না। এভাবেই নিয়ে আমি ঠাকুরের চরণে দিয়ে দিব, কিছু করার নেই। এটা জোর করে এতটুকু ফুটিয়েছি। এই যে দেখুন, কালারটা কিন্তু খুব সুন্দর হতো যদি ফুটতো দেখতে। এই যে পাপড়িগুলো দেখুন, দেখা যাক আরও কলি অনেক আছে যদি ফোটে। ফুলগুলো এখনও ফোটেনি। আজকে খুব সকালে আমি স্নান করে নিয়েছি, পুজো দিয়ে দিব। আর আজকেও কিন্তু তিনটা ফুল ফুটেছে স্থলপদ্মের, তিনটাই আমি ছিঁড়ে নিচ্ছি। প্রত্যেক দিন স্থলপদ্ম একটা না একটা ফুটবেই। এই যে একটা লাল জবা, এটা খুবই ছোট কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে দেখতে ফুলগুলো। আপনারা কে কে জবা ফুল ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর দেখুন এখানে বাগান বিলাস কি পরিমাণে ফুটেছে আর কত সুন্দর লাগছে দেখতে। অবশ্যই বলবেন এখান থেকে কোন কালারটা আপনাদের দেখতে বেশি ভালো লাগছে। এখানে আছে একটি কমলা জবা পাঁচ পাপড়ির, আর একটা লক্ষ্মী জবা। রোদে পাতা সব হলুদ হয়ে গেছে। এখানে নয়নতারা ফুটেছে। দেখুন ঝুমকো জবাগুলো কত সুন্দর লাগছে। তিনটা ঝুমকো জবা আমি এখানে দেখতে পাচ্ছি, আর আমি তিনটাই ছিঁড়ে নিলাম। ও, চারটা ফুল ফুটেছে, নিচে আছে আর একটা।